নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ফ্লিপকার্ট কোম্পানির তরফ থেকে ইন্টার্নশিপের মাধ্যমে আপনারা কিন্তু মাসে বাইশ হাজার টাকার বেতনের চাকরি করতে পারেন। তাহলে আসুন দেখে নিই এই ইন্টার্নশিপের ব্যাপারে, এখানে কারা কারা আবেদন করতে পারবেন এবং কিভাবে আবেদন করবেন সমস্ত কিছুই। বলা হয়েছে যে ফ্লিপকার্ট কোম্পানিতে ইন্টার্নশিপ প্রতি মাসে বাইশ হাজার, আজই করুন আবেদন। ফ্লিপকার্ট ইন্টার্নশিপ দু হাজার চব্বিশ। তাহলে আসুন দেখে নিই এই ব্যাপারে। ফ্লিপকার্ট ইন্টার্নশিপ দু হাজার চব্বিশ হিউম্যান রিসোর্স ইন্টার্নশিপ প্রোগ্রাম নিয়ে এলো ফ্লিপকার্ট। দু হাজার চব্বিশ সালের এমনই এক দুর্দান্ত অফার দিয়েছে এই সংস্থাটি। ভারতীয় ই কমার্স কোম্পানি ফ্লিপকার্ট কর্ণাটকের ব্যাঙ্গালোরে এই কোম্পানির মূল অফিসটি রয়েছে। প্রথমে অনলাইনে বই বিক্রি থেকে নিজের যাত্রা শুরু করে ফ্লিপকার্ট। তবে বর্তমানে ইলেকট্রনিক্সের জিনিসপত্র, ফ্যাশন সামগ্রী, গ্রসারি আইটেম, নিত্য প্রয়োজনীয় ব্যবহার্য পণ্য থেকে শুরু করে দৈনন্দিন জীবনযাপনের যাবতীয় প্রয়োজনীয় জিনিসপত্র পাওয়া যায় ফ্লিপকার্টে। তবে কোম্পানির এই ইন্টার্নশিপ প্রোগ্রাম সম্পর্কে জানার জন্য অবশ্যই আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বর্তমানে আমেরিকান কোম্পানি অ্যামাজনের ভারতীয় শাখা এবং স্ন্যাপডিলের প্রতিদ্বন্দ্বী ফ্লিপকার্ট। গত দু হাজার সতেরো সাল পর্যন্ত ভারতীয় ই কমার্স মার্কেটে উনচল্লিশ দশমিক পাঁচ শতাংশ শেয়ার ছিল ফ্লিপকার্টের। মিন্ত্রা অধিগ্রহণের পর বস্ত্র বিপণী শিল্পেও এগিয়ে চলেছে। বিভিন্ন ইলেকট্রনিক্স গ্যাজেট এবং মোবাইল ফোন বিক্রির ক্ষেত্রে অ্যামাজনের সঙ্গে পাল্লা দিয়েছে ফ্লিপকার্ট। আসুন এবার জেনে নেই ফ্লিপকার্টে ইন্টার্নশিপ করতে গেলে কোন কোন দায়িত্ব পালন করতে হবে। এক নম্বর বলা হয়েছে ইন্টারভিউয়ের জন্য বিক্রেতাদের তালিকা প্রস্তুত করার পাশাপাশি নিয়োগ প্রক্রিয়ায় সাহায্য করার জন্য ইন্টারভিউয়ের সময়সূচি প্রস্তুত করতে হবে। দুই নম্বর বলা হচ্ছে আরও ভালো কাজ করার জন্য এবং টিম বিল্ডিং যাতে মজবুত হয় সেই জন্য কর্মচারীদের উৎসাহিত করতে হবে। তিন নম্বর বলা হয়েছে এইচআর রেকর্ড এবং এমএস এক্সেল ডেটা বিশ্লেষণ এবং রিপোর্ট করতে সাহায্য করতে হবে। চার নম্বর বলা হয়েছে লিড ওরিয়েন্টেশন মিটিং এবং অনবোর্ড নতুন কর্মীদের সহায়তা প্রদান করতে হবে। পাঁচ নম্বরে বলা হয়েছে কর্মচারীদের উত্তর দেওয়ার পাশাপাশি বিভিন্ন সাহায্য সহযোগিতা সহ তথ্য প্রদান করতে হবে। ছয় নম্বরে বলা হয়েছে কর্মীদের ভালোভাবে কাজের জন্য কাজের পরিবেশ উন্নত করতে হবে। আসুন এবার জেনে নেই ফ্লিপকার্ট ইন্টার্নশিপের সময়সীমার ব্যাপারে। তিন মাস পর্যন্ত চলবে ফ্লিপকার্টের এই ইন্টার্নশিপ প্রোগ্রাম। বেতনের ব্যাপারে কি বলা হয়েছে, প্রতি মাসে বাইশ হাজার টাকা করে বেতন দেওয়া হবে। ইন্টার্নশিপ শেষ করার পর সার্টিফিকেট এবং সুপারিশপত্র দেওয়া হবে। আবেদনের সময়সীমার ব্যাপারে কি বলা হয়েছে, বাইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশের মধ্যে আবেদন করুন। চাকরির লোকেশন কোথায়? লুধিয়ানা ও বারাণসী। আবেদনের যোগ্যতার ব্যাপারে কি বলা হয়েছে, একমাত্র ফুল টাইম অফিসে ইন্টার্নশিপের জন্য আবেদন করতে পারবেন। তেইশে আগস্ট দু হাজার চব্বিশ এবং সাতাইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশের মধ্যে ইন্টার্নশিপ শুরু করতে পারবেন। তিন মাসের জন্য ইন্টার্নশিপ লুধিয়ানা, বারাণসী সহ আশেপাশের শহরগুলিতে স্থানান্তর করা হতে পারে। এই বিষয়ে দক্ষতা এবং আগ্রহ প্রয়োজন। আবেদনের নিয়মের ব্যাপারে কি বলা হয়েছে, এন্ট্রান্সশালা এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে ফ্লিপকার্ট ইন্টার্নশিপ প্রোগ্রামের আবেদন করা যাবে। তো বন্ধুরা, আপনারা ডাইরেক্ট লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম ফ্লিপকার্ট কোম্পানির তরফ থেকে ইন্টার্নশিপের জন্য যে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে। তো কিভাবে আবেদন করতে পারবেন, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, সমস্ত কিছুই বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।